তোমরা যারা ক্লাস 10-এ পড়ো, অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের সেকেন্ড ইউনিট কিন্তু আগস্টের 2-3 তারিখের মধ্যে স্টার্ট হয়ে যাবে। কাজেই তোমাদের এখন সাজেশন দরকার। আজকে বাংলা সাজেশন দেবো A to Z, second unit একদম ক্লিয়ার করে। সবার আগে জেনে নাও সেকেন্ড ইউনিটে তোমাদের কি কি জিনিস আছে। তোমাদের টেক্সট বুক থেকে আছে দুটি কবিতা, একটি অভিষেক, একটি প্রলয়োল্লাস। তোমাদের আছে দুটি গল্প, একটি বহুরূপী আর একটি পথের দাবি। সেই সঙ্গে আছে একটি নাটক সিরাজউদ্দৌলা। তাহলে তোমাদের টেক্সট বুকের এই পাঁচটি, দুটি কবিতা, দুটি গল্প, একটি নাটক আছে। এছাড়া তোমাদের সহায়ক গ্রন্থ কোনি, সেই কোনি থেকে 31 পেজের পরের থেকে, অর্থাৎ 31 পেজ পর্যন্ত তোমাদের ছিল ফার্স্ট ইউনিট, সেখানে 31 পেজের পরের থেকে পেজ পর্যন্ত তোমাদের হচ্ছে সেকেন্ড ইউনিট। তাহলে সহায়ক গ্রন্থ কোনি, তার সঙ্গে তোমাদের ব্যাকরণে আছে সমাস এবং তার শ্রেণীকরণ, মানে পুরো সমাসের অধ্যায়টা দ্বিতীয় অধ্যায়। আর কি আছে রাইটিংয়ে আছে তোমাদের প্রতিবেদন রচনা অথবা সংলাপ রচনা। এই টোটালটার একটা পার্ট আমি তোমাদের বলে দিচ্ছি যে এই এই প্রশ্নগুলো তোমরা করে যাও, সেকেন্ড ইউনিটে কোনো সমস্যা হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে দেখো এবং কোন কোন প্রশ্নগুলো তোমার রেডি হয়ে গেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। যেগুলো রেডি হয়নি, যদি আমার কোনো সহযোগিতা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতেই পারো। যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি কি একটু ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের বলে দেবো, তাহলে তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, তাই করি। তাহলে আমার নিজের লেখা, মানে এই যে নিজে সব লিখে রেখেছি, নিজের হ্যান্ডরাইটিং এ যে খাতাপত্র সব একদম আমি ধরে ধরে তোমাদের মাধ্যমিক ইত্যাদি ইত্যাদি সব রেডি করে ফেলেছি। তো সেকেন্ড ইউনিটের বাংলা আমি ভিডিওগ্রাফির মাধ্যমে সাজেশনটা দিয়ে দিই, তোমরা সেগুলো করে যাও, নিঃসন্দেহে তোমার পরীক্ষা ভালো হবে, এটুকু আমি বলতে পারি। মনোযোগ দিয়ে দেখো। তোমরা 5 মার্কসের জন্য বহুরূপী থেকে এই প্রশ্নগুলো করবে। হরিদা জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন তা আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট, আমি একটা স্টার দিয়েও রাখলাম। এরপরে তুমি করবে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অবলম্বনে আলোচনা করো, বেশ ইম্পর্টেন্ট। এরপরে লিখবে, মানে তৈরি করবে, এ শহরের জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। হরিদার সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও, ভীষণ করে করার চেষ্টা করবে। আর 4 দাগ, চমকে ওঠেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি। নেক্সট 5টা রেখেছি আমি 5 মার্কসের জন্য এখান থেকে। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে একথা বলেছেন, উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। আমি এই শেষের প্রশ্নটিও স্টার দিয়ে রাখলাম। এই 5টি প্রশ্ন 5 মার্কসের জন্য বহুরূপী, ভীষণ করে এই বহুরূপী থেকে এই 5টি প্রশ্ন কিন্তু করবে। এমনকি তোমাদের এখন থেকে বলে দিচ্ছি, 2026 মাধ্যমিকের টেস্ট এবং ফাইনালে এই বহুরূপী থেকে 5 মার্কস এবছর কিন্তু আসতে চলেছে। কাজেই এখনই দারুণ করে রেডি করো, সেকেন্ড ইউনিটের কাজ চালিয়ে নাও, তার সঙ্গে সঙ্গে একেবারে রেডি হয়ে যাও টেস্ট এবং ফাইনালের জন্য। আমি বহুরূপী থেকে 3 নম্বরের এই 4টি প্রশ্ন বেছেছি তোমাদের জন্য। 1, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশবাবুকে কাণ্ডটি কি? বা এ তো বেশ মজার ব্যাপার। কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছেন? ঘটনাটি তার মজার মনে হয়েছে কেন? নেক্সট, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? এখান থেকে লাস্ট রেখেছি, আমার বুকের ভেতরেই যে সব তীর্থ, কে কাকে একথা বলেছেন? বক্তা কিভাবে বৃত্তের প্রতি মোহকে তুচ্ছ করেছেন? এখানে মাথায় রাখবে, 3 নম্বরের প্রশ্নের জন্য তুমি কিন্তু কম বেশি 60টি শব্দ ব্যবহার করবে, 60-এর বেশি শব্দ ব্যবহার করবে না। কিন্তু যখন তুমি 5 মার্কস করবে তখন তুমি 150 শব্দ ইউজ করতে পারো বা 150 শব্দ ব্যবহার করতে পারো। সেই জায়গা থেকে 10% কম বেশি হতে পারে। আমরা এবার চলে যাব পরের গল্প, পথের দাবি। পথের দাবি থেকে 5 মার্কসের জন্য আমি 3টি প্রশ্ন তোমাদের চুজ করেছি। প্রথমটা, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, বাবুকে তার সাজসজ্জার পরিচয় দাও। নেক্সট, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়? নেক্সট অ্যান্ড লাস্ট 5 মার্কসের জন্য এখান থেকে পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে অপূর্ব স্বদেশ প্রেমের পরিচয় দাও, বা এর অথবা প্রশ্ন হিসেবে আসতে পারে কি যে অপূর্ব চরিত্র বিশ্লেষণ করো। 150 শব্দে এই 3টি প্রশ্ন সুন্দর করে রেডি করে যাও, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন পেতে চলেছ। এবার 3 নম্বর এই পথের দাবি থেকে আমি 4টি প্রশ্ন রেখেছি এখানে, সেখানে 60 শব্দ এক একটা উত্তর করবে। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? নেক্সট, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, নিমাইবাবুকে তার চুপ করে থাকার কারণ ব্যাখ্যা করো। নেক্সট, বুড়ো মানুষের কথাটা শোনো, এখানে বুড়ো মানুষটিকে তিনি কাকে কোন কথা শুনতে বলেছেন? অ্যান্ড লাস্ট এখান থেকে আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে একথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ড ভোগ তাকে ব্যথিত করেছিল? এই প্রশ্নগুলো খুব জোর দেবে। তবে আমি 5 মার্কসের জন্য দুটি প্রশ্নের উপরে বেশি জোর দিতে বলছি, একটা হচ্ছে বাবুটির স্বাস্থ্য গেছে, একটা হচ্ছে পলিটিক্যাল সাসপেক্ট। তো এরপর আমরা চলে যাব কবিতা পাঠে।
প্রথমেই আমি অভিষেকে আসছি। এই অভিষেকের 5 মার্কসের জন্য তুমি এই প্রশ্নগুলো করবে। অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। 2 দাগ, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। নেক্সট, ঘুচাবো এ অপবাদ বোধিরিপুকুলে, এ অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? এই তিনটি প্রশ্নের মধ্যে আমি 1 দাগেরটা এবং 2 দাগেরটা স্টার দিচ্ছি। নেক্সট তোমরা করবে 3 নম্বরের জন্য এখান থেকে এই প্রশ্নগুলি। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? নেক্সট, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী শব্দের অর্থ কি, তার কাছে কেন বিদায় চাওয়া হচ্ছে? নেক্সট, কে কবে শুনেছে পুত্র, ভাসে শিলা জলে, বক্তাকে তার একথা বলার কারণ কি? এখান থেকে লাস্ট রেখেছি হাই বিধি বাবু মমপতি, বক্তাকে তিনি এমন কথা বলেছেন কেন? এই প্রশ্নগুলো অভিষেক থেকে একটু জোর দিয়ে যাও। এই প্রসঙ্গে আমি বলে দিই, প্রত্যেকটা স্কুল কিন্তু তার নিজের ঢঙে প্রশ্ন করবে, স্যার ম্যামরা যেগুলো করাচ্ছেন সেগুলোর উপর বেশি জোর দেবে, দেখবে এই প্রশ্নগুলোর উপর বেশি জোর দিতে বলেছেন। এছাড়া স্কুল যদি এক্সট্রা কিছু প্রশ্ন করায় অবশ্যই কিন্তু করো, কারণ এটা কিন্তু ফাইনাল পরীক্ষা নয় যে ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটাই প্রশ্ন হবে, কাজে স্কুল ওয়াইজ প্রশ্ন হবে, যেহেতু তোমরা তোমাদের স্কুলের দিকেও কিন্তু নজর রেখো। তবে এটুকু আমি বলছি, আমার এই করানো প্রশ্নগুলোর মধ্যে থেকে স্কুল বেশি বেশি করে করিয়েছে এবং ফাইনাল এবং টেস্টের জন্য পুরোপুরি আমার ওপরেই তোমরা নির্ভর হয়ে যাও, কোনো প্রশ্ন তোমাদের থাকবে না। পরীক্ষা দিয়েই তুমি বুঝতে পারবে যে সত্যি উপকার হয়েছে কি হয়নি। 2024 এবং 2025 মাধ্যমিক পরীক্ষার্থীরা সেটা হাড়ে হাড়ে বুঝে গেছে। তো এখন আমরা চলে যাব দ্বিতীয় কবিতা, তোমাদের সেকেন্ড ইউনিটে প্রলয় উল্লাস। এখান থেকে আমি 5 মার্কসের জন্য তিনটি প্রশ্ন চুজ করেছি। তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কেন জয়ধ্বনি করবে? নেক্সট, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, আমি এটাকে স্টার দিচ্ছি। কার কথা বলা হয়েছে, তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। নেক্সট, বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর, তারই বলতে কার কথা বোঝানো হয়েছে, উক্তিটির মর্মার্থ বুঝিয়ে দাও। এখান থেকে 3 নম্বরের জন্য আমি 4টি প্রশ্ন চুজ করেছি। প্রথমটা, বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, আসছে নবীন জীবনহারা অসুন্দরের করতে ছেদন, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এটা আমি স্টার দিচ্ছি। দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুটি চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও, অর্থাৎ অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর শব্দের অর্থ কি, চরাচর স্তব্ধ কেন? এই প্রশ্নগুলো তোমরা একেবারে ছাড়বে না। আমি এবার চলে যাব তোমাদের সিরাজদৌল্লা নাটক সিরাজদৌল্লা থেকে কোন প্রশ্নগুলো রাখছি একটু দেখে নাও।
সিরাজ থেকে আমি প্রথমেই রাখছি সিরাজ চরিত্র বিশ্লেষণ করো, অর্থাৎ সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজ চরিত্র বিশ্লেষণ করো। আমি এখান থেকে রাখছি, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে কথা বলার কারণ কি মাথায় রাখবে, সিরাজদৌল্লা থেকে কিন্তু তোমাদের 4 নম্বর থাকবে, এখানে 5 নয়, তাই 125 শব্দ উত্তর করতে হবে। আমি প্রশ্নগুলো আগে দেখে নাও এবং এটা একদম টেস্ট ফাইনাল সব একসঙ্গে দিয়ে দিলাম, কোনো রকম এখান থেকে আর নতুন কোনো প্রশ্ন টেস্ট এবং ফাইনালের জন্য করতে হবে না। তার আগেই বলে দিই, তোমার সুবিধা হবে একটু। এই সিরাজের আমি টোটালটা বলছি না, আমি টোটালটা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি, তারপরে বলছি যে এটা কোথা থেকে দেখবে সেটা আগে দেখে নাও। এই যে আমি এই পার্টটা রেখেছি, এটা তোমাদের খুব পরিচিত। দেখো এই পার্টটা রেখেছি, তোমাদের খুব পরিচিত। এখানে আমি বলে দিয়েছি যে কোন প্রশ্নগুলো করতে হবে, কোনগুলো করতে হবে না। মধ্য কথা আমি এখানে 7 থেকে 8টি প্রশ্ন স্টার দিয়েছি, সেগুলো করলেই হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে দেখবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা আগে করা হয়ে গেছে, তোমরা এখান থেকে দেখে নেবে। দেখো এই লেখাটা দেখলেই তোমার খুব পরিচিত একটা হ্যান্ডরাইটিং মনে হচ্ছে, এর আগে দেখে ফেলেছো। যারা দেখোনি তারা ডেসক্রিপশনে চলে যাও, সেকেন্ড ইউনিট, এই দেখো লেখা আছে কোনি সেকেন্ড ইউনিট বাংলা সাজেশন। আমি এই সাজেশনটা অলরেডি দিয়ে দিয়েছি, কাজেই তোমরা সেই ডেসক্রিপশন চেক করো, করলেই তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। কাজেই কোনি এবং সিরাজ এই দুটো কিন্তু ডেসক্রিপশন চেক করতে হবে, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি তার লিঙ্ক। এবার আসবো তোমাদের সংলাপ আর প্রতিবেদন। এই জায়গাটা না আমি একটু তোমাদের ক্লিয়ার করে বলি। সংলাপ এবং প্রতিবেদনের জন্য আমি অলরেডি তোমাদের রেডি করে ফেলেছি, কিন্তু অনেকের দাবি স্যার সংলাপ আর প্রতিবেদন যখন দেবেন তখন আমাদের একটা দাবি আছে। আমি বললাম কি দাবি বলো তো? অনেকেই ফোন করে জানাচ্ছে যে এই যে আমি প্রতিবেদন রচনা 2026 ওয়াইজ একেবারে করেছি, যেটা তোমাদের একেবারে সেকেন্ড ইউনিট সঙ্গে এটাও হয়ে যাবে। এই যে তোমাদের সংলাপ রচনা সেটাও আমি করেছি 2026-এর কি কি, তো মাধ্যমিক 2026 লেখা আছে। দেখো এখানে না আমি দুটো আলাদা করে ভিডিও দিতে চাই, প্রতিবেদনও আলাদা করে আবার সংলাপও আলাদা করে। কেন? সেখানে কিভাবে লিখতে হয় সেটা আমি লিখে দেখাবো এবং কি কি নিয়ম ফলো করলে তুমি 5-এ 5 পাবে সেটা দেখানোর জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে। আমি সংলাপ এবং প্রতিবেদনের জন্য ভিডিও করে দিচ্ছি, তোমরা সেটা দেখে নেবে। সেটা শুধুমাত্র সেকেন্ড ইউনিটের জন্য না, সংলাপ এবং প্রতিবেদনের জন্য সেকেন্ড ইউনিট, টেস্ট এবং ফাইনাল ওই একটাই ভিডিও, কাজেই একটু ওয়েট করলে এটা পেয়ে যাবে। এবার আসি ব্যাকরণ। ব্যাকরণ তো শেখার বিষয়। দেখো তুমি যদি আমার এখানে মানে এই চ্যানেলে যদি তুমি প্লে লিস্ট খাটো, সেখানে ব্যাকরণ পাঠে চলে যাবে, দেখবে সমাসের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, তুমি ওখান থেকে শিখে নিতে পারবে। কিন্তু সমাসের এমসিকিউ এসএকিউ কিভাবে প্রশ্ন থাকবে তার জন্য আমি একটি ভিডিওতে শুধুমাত্র সমাস রাখবো, যেটা তোমার সেকেন্ড ইউনিট টেস্ট এবং ফাইনাল পুরোটা হয়ে যাবে। কাজে একটু ওয়েট করো, আমি এই বাংলার জন্য সংলাপ প্রতিবেদন এবং সমাসের জন্য আলাদা ভিডিও নিয়ে আসছি। আর সিরাজ আর কনির জন্য ডেসক্রিপশন চেক করো, আমি ওখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা দেখে নেবে। তো এই হচ্ছে তোমাদের বাংলা সিলেবাস এবং তার সাজেশন। এখান থেকে তুমি যদি সমস্ত প্রশ্ন রেডি করে যাও, ব্রড প্রশ্নগুলো নিয়ে কোনো কোনো সমস্যা থাকবে না, এটুকু আমি বলতে পারি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর অবশ্যই কেমন লাগলো, কোন কোন প্রশ্ন রেডি আছে সেগুলো কিন্তু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো, সাড়া না দাও, আমি কেন খাটতে যাব? তোমাদের উপকারের জন্যই তো আমি খাটছি। কাজে তোমাদের কিন্তু একটা ফিডব্যাক কিন্তু আমি চাই। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। টাটা।